শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধুই অন্তর ভাঙিলা। কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধুই অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধুই অন্তর ভাঙিলা। বন্ধু ভালোবাসা নামে শুধুই অন্তর ভাঙিলা। আমি ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম করি ভাসাবো বলে, সে তরিরে ডুবাই দিলি কান্দি এখন জনম ভরে। চইলা যদি যাইবা তুমি মিথ্যা আশা কেন দিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা রে বন্ধু, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা রে বন্ধু, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। আমি মানুষ চিনতে ভুল কইরাছি, না বুঝিয়া মন দিয়াছি, মোটারে সে ভাঙ্গা দিল কদর বুঝলো না। আমি আশায় আশায় বাঁধলাম বাসা সে তো রইল না, আমি আশায় আশায় বাঁধলাম বাসা সে তো রইল না। ভালোবাসা নামে শুধুই অন্তর ভাঙিলা রে বন্ধু, ভালোবাসা নামে শুধুই অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আমার মারিলা, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা রে বন্ধু, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা।
প্রিয় দর্শক, সত্যি মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। একটা মানুষের যদি মনেই না থাকে তাইলে সেই মানুষ হয়ে লাভটাই কি? তো আসলে এই যে লামিয়া আঁখি দুইজনে কিন্তু করলো, তো কেমন লাগে গানটা করতে তোমাদের?
খুব ভালো লাগে।
আমার
ভালো লাগে?
হ্যাঁ,
কার গান বলো?
এই গানটা,
এইটা হচ্ছে গিয়ে পারভেজ ভাইয়ের গান।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পারভেজ ভাইয়ের গান সর্বপ্রথম কিন্তু একবারে গলা মলা ফাটায় কিন্তু এই গানটা করেছিল এবং সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছে, প্রতি মানুষের কণ্ঠে কণ্ঠে কিন্তু এই গানটি শুনেছেন আপনারা। এবার কিন্তু তারা এই যে দুই বোন করলো লামিয়া এবং আঁখি, তাদের কণ্ঠে কেমন লেগেছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন। আঁখি,
গানটা একটা সময় আমার অনেক ফেভারিট ছিল, এখনও গানটা অনেক ভালো লাগে। তো পারভেজ ভাইয়ার কিন্তু আমি অনেক বড় ফ্যান। ওই যে অনেকে আছে না শিমুল ভাইয়ার ফ্যান বা অনেকে, কিন্তু আমি কিন্তু তাদের গান এতটা ই করি না, কিন্তু আমার ভালো লাগে পারভেজ ভাইয়ার গান। যদি পারভেজ ভাই আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে সুন্দর করে একটা কমেন্ট করেন, এতটুকুই বলার।
তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন তাদের গান শুনলেন, তাদের গান শুনে আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন সুদূর ভবিষ্যতে তারা দুই বোন শিল্পী হয়ে আপনাদের মাঝে যেন নতুন নতুন গান নিয়ে ফিরে আসতে পারে, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।